মাংসটা আনা হয়েছিল সেই সকালবেলা, যেহেতু আজকে রবিবার, সকালবেলায় খাসি কাটা হয়েছিল। আর এখন বাজে বিকেল 6টা বেজে গেছে। এখন মা ঘুম টুম দিয়ে উঠে এখন মাংস কাটতে বসেছে। মাংস আর মাছ কাটলে হুলো তো থাকবেই, হুলো সবসময় থাকে আমাদের বাড়িতে, মার ফেভারিট বিড়াল। তো হুলোর সঙ্গে আরও কতগুলো থাকে, কিন্তু তারা আজকে বুঝতে পারেনি এই বিকেলবেলা আজকে যে মাংসটা কাটা হবে, তাই তারা গন্ধ পায়নি। আর এইদিকে আজকের ওয়েদারটা, বিকেলের ওয়েদারটা খুব সুন্দর। সকাল থেকে গরম ছিল, রোদও উঠেছিল ভালোই, কিন্তু বিকেল থেকে ওয়েদারটা পাল্টে গেল। দু এক পশলা বৃষ্টিও পড়ছে, মানে সেরকম বৃষ্টিটা পড়ছে না, দু এক ফোঁটা পড়ছে, তবে বৃষ্টিটা হবে না। এই কাজটা সেরে তারপরে বাদবাকি যা কাজ আছে সব সারবে। আসলে আজকেই মাংস কিন্তু রান্না হবে না, রান্না হবে কালকে। কালকে দিদিরা আসবে সবাই, তাই জন্য আজকেই কিনে রাখা হলো। কালকে খাসি কাটবে কি কাটবে না, সেই জন্য কাজটা আজকেই সেরে রাখা হলো। এগুলো ফ্রিজে রাখা হয়েছিল যদিও বা, আর এখন আবার কেটে কুটে পরিষ্কার করে আবার ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখা হবে। আজকের তো রান্না যা হওয়ার হয়েই গেছে।